তো দেখতে থাকুন।
কি গরম।
এটা গরম অবস্থা দিলেই এটা ভালো হয়, এ ঠান্ডা হয়ে গেলে আর দিতে পারবেন না।
বলতো এটা কি?
তো দেখি, তো দেখতেই পাচ্ছেন এই যে আমি স্টিক পেপার নিয়ে নিয়েছি।
হ্যাঁ, পাউডার দিল না।
তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সরি, একটা জায়গায় একটা জায়গায় আমার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে একটু পাউডার দিয়ে নিতে হবে, তো পাউডারটা দেওয়া হয়নি, তো পাউডারটা দেওয়া হয়নি বলে,
আমার খুব লেগেছে ভাই, এক জায়গাতেই এত
কারণ ওয়াক্সিং করার আগে পাউডার অতি অবশ্যই দিয়ে নিতে হবে, কারণ আমি যেহেতু পাউডার দিইনি তাই লাগলো ম্যাডামের। আর এই ওয়াক্সিং করলে পুরো হাতটা দেখতে পারবেন আপনারা, একদম পরিষ্কার হয়ে যাবে। হেয়ারের জন্য প্রচুর কালো লাগে, তো সে কালোটা আর লাগবে না।
বন মানুষ যে।
তো চলুন,
আমার গায়ে প্রচুর লোম আছে।
হুম হুম এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা দিয়ে হ্যাঁ, তো পাউডার দিলে, আচ্ছা ওকে ওকে ওকে।
আরো লাগলো। এইখানটা লাস্টে দিবা।
তো চলুন আমি নেক্সট যে হেয়ারটা আছে, তো নেক্সট হেয়ারে আমি
গরম না তো বেশি।
ওয়াক্সিং করছি, দেখুন।
হুম, ভালোই গরম আছে।
আরে না, ঠান্ডা হয়ে যাবে,
না না, গরম আছে।
ঠান্ডা হয়ে যাবে, আমি বলছি তো ঠান্ডা হয়ে যাবে। তো দেখতে থাকুন।
কি গরম।
এটা গরম অবস্থা দিলেই এটা ভালো হয়, এ ঠান্ডা হয়ে গেলে আর দিতে পারবেন না।
বলতো এটা কি?
তো দেখি, তো দেখতেই পাচ্ছেন এই যে আমি স্টিক পেপার নিয়ে নিয়েছি।
হ্যাঁ, পাউডার দিল না।
তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সরি, একটা জায়গায় একটা জায়গায় আমার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে একটু পাউডার দিয়ে নিতে হবে, তো পাউডারটা দেওয়া হয়নি।
তো পাউডারটা দেওয়া হয়নি বলে,
আমার থেকে দিয়ে দিচ্ছি ভাই, এক জায়গাতেই এত
কারণ ওয়াক্সিং করার আগে পাউডার অতি অবশ্যই দিয়ে নিতে হবে, কারণ আমি যেহেতু পাউডার দিইনি তাই লাগলো ম্যাডামের। আর এই ওয়াক্সিং করলে পুরো হাতটা দেখতে পারবেন আপনারা, একদম পরিষ্কার হয়ে যাবে। হেয়ারের জন্য প্রচুর কালো লাগে, তো সে কালোটা আর লাগবে না।
বন মানুষ যে।
মানুষ লাগে।
তো চলুন,
আমার আমার গায়ে প্রচুর লোম আছে।
হুম হুম এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা দিয়ে ব্যাস।
আরো লাগলো।
তো পাউডার দিলে, আচ্ছা ওকে ওকে ওকে,
এইখানটা লাস্টে দিব।
আরে
হ্যাঁ হ্যাঁ আমি
সরি সরি সরি, দেখি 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 দেখি,
লাগছে।
আরে হয়ে গেছে তো, এই তো এক মিনিট, এই তো এবার ছোট, এবার ছোট।
পরিষ্কার হয়ে গেল হাতটা পুরো, চিকচিক করছে দেখো।
হুম, ওয়াক্সিং করলে হাত পরিষ্কার হয় তো, ছোট ছোট করি। হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট তো এবারে তো ফার্স্ট মিল্টনের থেকেও।
আবার ই করে
তো দেখতেই পাচ্ছেন, এই যে,
দেখি দেখি,
এই কি, ও হ্যাঁ,
বাবা রে এতগুলো ছিল।
তো আবার একটা নতুন স্টিক নিয়ে নিলাম।
সিনেমা।
ইয়ে যে এই যে এই যে।
অনেক সহ্য ক্ষমতা গাইজ আমার। এই দেখো, এই
হুম,
আব ইয়া পে এই এই যে এইখানটা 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 আগে করো, তারপর এই দিকটা, তারপর ওপরটা দেবা, আগে এই নিচেরটা করে নাও।
কোথায় আছে আর?
ওগুলো ওইখানটাতে বেশি লাগে।
হুম, এইখানটাতে দেখ, এইখানটা করে দেখ, লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
এই কে কি করছিস?
তো তো দেখতেই পাচ্ছেন।
না না, কিছু না।
আর কোথায় আছে? আর এই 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 এইখান থেকে এতটা, এটা করলেই কমপ্লিট।
আর এবার এই যে এই এই এতটা এখান থেকে, আর এই যে এই যে এই যে এইখানেও আছে।
তো আমি একটুখানি গরম করে নিই, ঠান্ডা হয়ে গেছে, গরম না করলে হবে না।
ও এই দেখো এইখানটা আছে।
আমি বসে বসে।
হুম, করবি আবির, করবি? একটা টান দিলে উল্টো দিকে তাড়াতাড়ি, কিন্তু প্রচুর পরিষ্কার হয়। হয় কি হয় না?
লাগছে পরিষ্কার।
হ্যাঁ, চিকচিক করছে পুরো।
হুম
হাতটা আগেরটাও লোমগুলো ছিল না, কিরম লাগছিল। এই দেখ আমার হাতে দেখ কত লোম দেখ।
হুম। চলুন আবার কাজ শুরু করি। কোথায় আছে?
এই যে এই যে এইখানটা হলো একবার, এটা জাস্ট অল্প দাও, এটা একটা অল্প স্ক্রিপ্ট দাও।
হুম, হাতটা বেঁকাচ্ছ কেন? হুম, ওকে, এবার শুধু জাস্ট এইটা।
এবার এইখানটা
হুম,
একবারে লাগিয়ে নেবো। হ্যাঁ, নিচে এখানটা দিও যাবে। হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন হ্যান্ড হেয়ার ওয়াক্সিং চলছে টুকটুকি ম্যাডামের, ঠিক আছে? তো দেখুন, এটাকে আমি দুটো পার্টে করব, কারণ এই পার্টটা আগে আমি শর্ট করে নিচ্ছি, ছোট ছোট পার্ট করে করব, ঠিক আছে?
ওকে,
ওখানটা করতে গেলাম,
তো দেখতেই পারলেন।
ভীষণ লাগবে ওখানটা,
এবার এটাকেও আমি একটা শর্ট পার্টে করব,
একদম ভালো করে লাগিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
কি করে, ঠিক আছে? তো টুকটুকির এই জায়গাটা নরম, প্রচুর নরম।
কোথায়? এক
হুম। তো বন্ধুরা দেখতেই পারলেন আমার আমার ওয়াক্সিং হয়ে গেছে।
এখানটা করবে না।
এবার আমি কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি, কারণ ওয়াক্সিং করার পরে অয়েল দিতেই হবে। অয়েল দিয়ে সুন্দর করে একটু মাসাজ করতে হবে, কারণ না হলে ওয়াক্সিং করে
তেলটা কমই দিয়েছে।
যেই তো সুন্দর করে এইভাবে যে ওয়াক্সিং যে জেল পাওয়া যায় সেই জেলটাও ইউজ করতে পারেন, ঠিক আছে? এতে কি হবে, তাহলে আপনার হাতে কোনো রকম কোনো র্যাশ বা কোনো কিছু সেটা হবে না। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের একটুখানি এখানটায় লেগেছে, এইটাও লেগেছে, ওই হাতটাও লেগেছে, তো দুটো হাতেই। আর দেখতেই পাচ্ছেন ওয়াক্সিং করার পরে হাতটা পুরো কতটা গ্লেজ বেড়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এতে কি হয়, ওয়াক্সিং করলে যে কালো যে এক, তো যাই হোক, এবার আমি মাইক্রোফোনগুলো নিয়ে নিই। হ্যাঁ বলো। হুম, কোনখানটায়? এখানটা আছে?
হুম, এখানটা রেজারে করে নেবো, এটা পরে রেজারে করে দেবো।
হ্যাঁ আচ্ছা, এখানটায় আছে,
হুম, আরে এই তো দেখতে পাচ্ছ না?
আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইখানটায় আছে। তো যাই হোক তো যাই হোক এই জায়গাটা একটুখানি আছে।
রেজারে করে দেবো এটা।
তো টুকটুকি আর বললো ওই জায়গাটায় আমি আর ওয়াক্সিং করবো না, তো আমি এখানটা একটুখানি রেজার দিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ রেজারে সুন্দর করে।
এই যে জাস্ট এই জায়গাটায় আছে, এই যে। হুম,
এই যে
কোথায়?
এটা এত লোম দেখতে পাচ্ছি না।
আমি দেখতে পাইনি।
তুমি কি করে দেখছি ওই দিকটা?
লোম লাগে।
হুম, তো বেশ দেখতেই পারলেন। তো টুকটুকি না ধরো, এইবার দেখি টুকটুকির কেমন লাগলো।
খুব ভালো লেগেছে, মানে লেগেছে বলতে এই হাতেও লেগেছে, আর দেখতেও সুন্দর লাগছে, সেটাও ভালো লেগেছে, এই দুটোই লেগেছে।
হুম হুম আর কোনখানটা জানি লাল হয়ে গেছে।
এই যে এখানটা আর এই যে এখানটা।
হুম, কোনখানটা? এই দু জায়গা।
হুম,
তো দেখতেই পাচ্ছেন এই দু জায়গায় প্রচুর লেগেছে, লাল হয়ে গেছে। তো আজকের টুকটুকির হ্যান্ড ওয়াক্সিং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
তো আজকের জন্য Tata, bye bye.
টাটা।